আপনি নিশ্চয়ই শুনেছেন মানুষের শরীরে ষাটটি চক্র রয়েছে, কিন্তু আপনি কি এটা জানেন যে এগুলো কোথায় কোথায় অবস্থিত এবং এর কাজ কি? তো চলুন জেনে নেই এই সাত চক্রের রহস্য। এই সাত চক্রের প্রথম চক্র হল মুলাধার চক্র, যা কিনা পেরিনিয়ামে অবস্থিত। এই মুলাধার চক্র যদি সক্রিয় হয় তবে খাদ্য ও ঘুম তোমার জীবনে সবচেয়ে প্রভাবশালী কারণ হবে। দ্বিতীয় চক্র হল স্বাধিষ্ঠান, যা নাভির ঠিক নিচে তলপেটে অবস্থিত। এই স্বাধিষ্ঠান চক্র যদি সক্রিয় হয় তবে তোমার জীবনে আনন্দ সবচেয়ে প্রভাবশালী হবে। তৃতীয় চক্রটি হল মণিপুরী চক্র, যাকে নাভি চক্র বলা হয়। এই মণিপুরী চক্র নাভির এক ইঞ্চির তিন চতুর্থাংশ নিচে অবস্থিত। এই মণিপুরী চক্র যদি সক্রিয় হয় তবে তুমি একজন সক্রিয় ব্যক্তি হবে। তুমি অতি সহজেই বিশ্বের অনেক কিছু সাধন করতে পারবে। চতুর্থ চক্রটি হল অনাহত চক্র, বা যাকে হৃদয় চক্র বলা হয়। এই চক্রটি আমাদের বুকের ঠিক মাঝখানে অবস্থিত। যদি এই অনাহত চক্র সক্রিয় হয় তবে তুমি খুব সৃজনশীল ব্যক্তি হয়ে উঠবে। পঞ্চম চক্রটি হল বিশুদ্ধ চক্র, যা কিনা আমাদের কণ্ঠে অবস্থিত। যদি এই বিশুদ্ধ চক্র সক্রিয় হয় তবে তুমি অদ্ভুত শক্তির উপস্থিতি অনুভব করবে। ষষ্ঠ চক্রটি হল আজ্ঞা চক্র, যাকে তৃতীয় চক্র বলা হয়ে থাকে। এই আজ্ঞা চক্র আমাদের দুই ভুরুর ঠিক মাঝখানে অবস্থিত। যখন এই চক্র সক্রিয় হয় তখন তুমি সবকিছুকে বৌদ্ধিকভাবে উপলব্ধি করতে পারবে। পরবর্তী চক্রটি অর্থাৎ সপ্তম চক্রটি হল সহস্রার চক্র, যা কিনা শেষ চক্র। এটির অবস্থান ঠিক আমাদের মাথার উপরে। এই সহস্রার চক্রটি সক্রিয় হলে তবে তুমি এক অসীম বিস্তার আর অসীম পরমানন্দ অনুভব করবে, আর তুমি লীন হয়ে যাবে এই বিশাল অস্তিত্বের সাথে। এই ছিল সাত চক্রের সংক্ষিপ্ত একটি বর্ণনা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।